নমস্কার বন্ধুরা, মাত্র তিনটে উপকরণ দিয়ে এই কাঠফাটা গরমে মন প্রাণ জোড়াতে আপনাদেরকে একটা সহজ আইসক্রিমের রেসিপি দেখাতে চলে এসেছি। ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই পাঁচশো এমএল লিকুইড দুধ নিয়েছি, সেটা আমি ফুটতে দিয়েছি। দুধটা ফুটিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করে তিন থেকে চার চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দুধটা যতক্ষণ ফুটছে আমি একটা বাটিতে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। তার মধ্যে তিন টেবিল চামচ মতো জল মিশিয়ে আমি একটা স্লারি তৈরি করে সাইডে রেখে দিচ্ছি। দুধটা কিছুটা ফুটে কমে এসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো করে এর মধ্যে দু প্যাকেট গুঁড়ো দুধ আমি দিয়ে দিচ্ছি। দশ টাকা দামের দু প্যাকেট গুঁড়ো দুধ এখানে ইউজ করেছি। গুঁড়ো দুধ অ্যাড করার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, না হলে কিন্তু গুঁড়ো দুধ দলা পাকিয়ে যেতে পারে। গুঁড়ো দুধ অ্যাড করে ভালো করে সঙ্গে সঙ্গে হুইস্ক করে নিতে হবে। কন্টিনিউয়াস হুইস্ক করে গুঁড়ো দুধটা লিকুইড দুধের সঙ্গে মিক্স করে নিচ্ছি। দুধটা বেশ ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আগে থেকে তৈরি করে রাখা কর্নফ্লাওয়ার স্লারিটা অল্প অল্প করে অ্যাড করতে থাকবো আর কন্টিনিউয়াসলি মিক্স করতে থাকবো। অবশ্যই তাড়াতাড়ি এটা মিক্স করে নিতে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাওয়ার চান্সেস থাকে। দুধটা আরেকটু ফুটিয়ে নিচ্ছি। দুধের কনসিস্টেন্সিটা দেখতেই পাচ্ছেন, ঠান্ডা হয়ে গেলে এটা আরও একটু ঘন হয়ে যাবে। তারপর সবশেষে আইসক্রিমের টেস্টটা একটু এনহ্যান্স করার জন্য এক চামচ ভ্যানিলা এসেন্স অ্যাড করেছি। এই পর্যায়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। এটা অপশনাল, আপনাদের বাড়িতে যদি ভ্যানিলা এসেন্স না থাকে আপনারা ইউজ নাও করতে পারেন। আইসক্রিমের মিক্সচারটা আমি ঠান্ডা হতে দিয়েছি। রুম টেম্পারেচারে দেখতেই পাচ্ছেন মিক্সচারটা কতটা ঘন হয়ে এসছে। আইসক্রিমের মিক্সচারটা মোল্ডে ঢেলে নিচ্ছি। এই গরমে আরাম পেতে চটজলদি এই আইসক্রিম বানিয়ে আপনারা বাড়িতে এনজয় করুন। আইসক্রিম মিক্সচার ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার মোল্ডটার ওপরে আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে মুড়ে দিচ্ছি। ছুরি দিয়ে মোল্ডের ওপরে একটু জায়গা করে নিচ্ছি আর সেই জায়গা দিয়েই এক একটা আইসক্রিম স্টিক দিয়ে দিচ্ছি। এবার এটা ডিপ ফ্রিজে দশ থেকে বারো ঘন্টা আমি ফ্রিজ হতে দেব। বারো ঘন্টা পর আবার চলে এসেছি আপনাদেরকে আইসক্রিমটা আনমোল্ড করে দেখানোর জন্য। খুব সুন্দরভাবে সেট হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর আইসক্রিমটা বেরিয়ে এসছে। আইসক্রিমের টেস্টটাও দারুণ হয়েছে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিও দেখতে পাওয়ার জন্য। ধন্যবাদ।